আমার মেয়েকে যে বিয়ে করবে চারটা ফ্ল্যাট তার নামে লিখে দিব, আমার মেয়েও রাজি।
আমার বাবা যা বলে তাই, আমাকে যে বিয়ে করবে তাকে চারটা ফ্ল্যাট লিখে দেওয়া।
এটাও সম্ভব?
কোনো বন্ধু যদি বিয়ে করতে চান অবশ্যই কমেন্ট করে জানান, এই মেয়েকে বিয়ে করলে আপনি একদিনে বড় লোক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আবারও আপনাদেরকে হাসানোর জন্য নিয়ে হাজির হলাম অস্থির বাঙালি পর্ব, যেটা দেখার পর আপনি হাসতে হাসতে পাবনায় চলে যেতে বাধ্য হবেন। তো বেশি কথা না বলে চলুন ভিডিও শুরু করা যাক। আমার বন্ধু যখন বিমল খায় তখন ঠিক আমার বন্ধুকে এই রকমই দেখতে লাগে। দাদুকে শত শতবার বলেছি দুটা বিয়ে করো না, না হলে কিন্তু জীবনে অনেক সমস্যা আসবে। দাদু কোনো রকমভাবে কথা শোনেনি। এখন দেখুন দাদুর পরিস্থিতি।
খতম।
বন্ধুর কিরকম করে বিচি ফেটে শরীফ থেকে শরীফা হয়ে গেল দেখুন একবার।
রুকো যারা।
খতম।
কি দিনকাল পড়ে গেল মায়েরই। দাদা পটল তুলেছে আর এদিকে বৌদি টিকটক ভিডিও বানাচ্ছে। এই জন্যই তো বলি বান্ধবী তাড়াতাড়ি বিয়ে করে নে, তাহলে আর মেয়ে মেয়ে এরকম করতে লাগবে না।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
यही नहीं, अभी और सुनिए।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण, क्या हुआ? गलाव में पानी आ गया।
কিছু করার নাই বন্ধুরা, ক্রাশ যখন কথা বলে তখন তো এইরকম করে একটু তাকিয়ে থাকতেই হবে, তাই না?
কি বলবো, যাই হোক।
আজকে আমি এমন একটি ভিডিও দেখাবো যে ভিডিওটা দেখার পর আপনারা আজ থেকে বিনা টিকিটে ট্রেনে ভ্রমণ করতে পারবেন। ভিডিওটি একবার দেখে নিন।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे मारो।
গাইস দেখো কত ছেলে, সবাই তাকাচ্ছে, কেউ নাম্বার দিচ্ছে না।
এই দুই বান্ধবীকে যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই কমেন্ট করে আপনার ঠিকানাটা বলে দিন, আমি অবশ্যই তোমার সঙ্গে এর সেটিং করিয়ে দেবো। আসলে সব কিছুই তো পড়ে গেল, মিচিমিচি চাটা রেখে কি লাভ, তাই চাটাও ফেলে দিল ভাই।
আরে
যাই হোক,
বাংলাদেশ এমন একটা দেশ যেখানে শান্তি করে পুলিশদের জন্য প্রেমও করা যায় না।
তো বন্ধুরা, ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভিডিওটি আপনার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানান। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটি ভিডিওটিতে লাইক দিবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।